ঘুম থেকে উঠে একটা ভিডিও দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগছে তার কথাবার্তা শুনে। এনসিপির নেত্রী, উনি যে কথাটি বলছে আসলে বাস্তব। যদি আপনি নির্বাচন করেন আর জনগণের তলে পয়সা খরচ করেন, সরকারে আইন করে দিছে 10 টেকা, আপনি খরচ করলেন 30 টেকা। 30 টেকা খরচ করে নির্বাচিত হইলেন, হওয়ার পরে আপনার এই 30 টেকা বাওয়াইতে হইব না? তখন প্রকৃত যারা অসহায়, দরিদ্র এবং যে এরিয়ার থেকে আপনি নির্বাচিত হইলেন, ওই এরিয়ার প্রকৃত বরাদ্দ আপনি দিতে পারতেছেন না। কারণ আপনি চাইবেন আপনার যে টেকা খরচ করছে, এই টেকাটা বাওয়াইতেন। আমরা যারা জনগণ আছি, বুঝে সুঝে প্রকৃত যে ব্যক্তি, মানে সঠিক লোক, যে পয়সাতে ভোট কিনে না, ভালো মানুষ, যারে দিয়ে হবে আপনার এলাকার দায়িত্ব যে পালন করতে পারবে, তারাই কিন্তু আপনি ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি দেখেন দুইবার মেম্বার হইছি, আমার 50,000 টাকা দুইবারে খরচ, এর উপরে কোনো খরচ গেছে না। তো চা নাস্তা খাওয়াইছি যারে এমনি পাইছি, বুঝছেন, এর উপরে গেছে না। তো দুইবার মেম্বার হইছি, যারা টেকা খরচ করে মেম্বার চেয়ারম্যান হইব, বেশি পয়সা খরচ করে, এরাই টেকা বা হইব, এটাই বাস্তব। কথাটা মিলিয়ে নিয়েন। আর আমি চ্যালেঞ্জ দিয়ে কইতে পারমু, আমি যেহেতু মেম্বার হইছি, এমন কোনো ব্যক্তি নাই আমার ওয়ার্ডের আমারে কইতো যে এক টেকা নিছে মেম্বারে। আমি সবসময় এই কথা বলি, কারণ আমার জনগণে আনা টেহায় ভোট দিছে, আমি কেন টেহার লোভ করমু কেন? দরকার নাই। তো এই জন্যে তার কথাটি আমার কাছে অনেক ভালো লাগছে। তার ভিডিওটি আপনারা দেখতে পারেন তার আইডির ঢুকে। অনেকে বলতে পারেন যে আমি তার দলে যোগ দিছি। না, আমি কেউর দলে যোগ দেই নাই, তবে যেটা সঠিক এটা তুলে ধরছি। সঠিক ব্যক্তি যে কোনো দলেরই হোক না কেন, সে নির্বাচিত হোক, মানে সঠিক ব্যক্তি হইতে হইব, আমি চাই। হোক বিএনপি, হোক জামাত, হোক এনসিপি, হোক অন্যান্য সংগঠন, বিভিন্ন দলের আছে না, যারা সঠিক ব্যক্তি আপনার কাছে মনে হয়, তারাই আপনি ভোট দিয়ে নির্বাচিত করেন, এটার সমস্যা নাই। আমার কাছে ভালো লাগছে সে যে একটা ভিডিও বানাইছে, এত সুন্দর লাগছে। এরকম ভিডিও আপনারাও বানাইন, আপনিও, হ্যাঁ, এই ধরনের সৎ ব্যক্তি হন, আমি সেটাই চাই। হোক যে কোনো দলের, এটাত কোনো আমার সমস্যা নাই। তো ব্যক্তি ভালো হইতে হইব।
ভালো ব্যক্তি হইলে আপনার এলাকাত ভালো উন্নয়ন করবে, আর সঠিক মানষে সাহায্য সহযোগিতা পাইবে, যারা পাওয়ার মতন তারা পাইবে, যারা পাওয়ার মতন না, যদি সঠিক ব্যক্তি আপনি নির্বাচিত করেন, টেকা খাইয়া নির্বাচিত করেন, তাইলে তার টেকা সেবা হইবই। এটা মনে রাখতে হইবে আপনারা। ভালো থাকেন সবাই, যার জায়গা থেকে।